প্রিয় নেতা বিদেশে, তাই বলে প্রিয় নেতার সাথে কি আমার একটা ছবি থাকতে পারে না? হ্যাঁ, এটা এক সময় অসম্ভব হলেও এখন পুরোটাই সম্ভব। কিন্তু আমরা যদি সেই ফটোশপ নিয়েই পড়ে থাকি যে পুরাতন বড় বড় সিনিয়র নেতারা আমার ফটোশপ ইউজ করে গেছে তাই আমি ফটোশপ নিয়েই থাকবো, তাহলে কিন্তু সম্ভব না। তাই আমাদেরকে বর্তমান বুঝতে হবে যে জেন জি কী চায়, বর্তমানে ট্রেন্ড কোন দিকে যাচ্ছে বা কি হতে চলছে, সব কিছু বুঝেই আমাদেরকে স্টেপ নিতে হবে, শিখতে হবে। তা না হলে শুধু আমাদেরকে ওই শিবিরের বট বাহিনীকেই দোষারোপ করতে হবে, আর এদিকে পালাতক আওয়ামী লীগ দিল্লিতে বসে এআই এক্সপার্ট হয়ে বাংলাদেশে এসে নতুন ধারার এআই রাজনীতি চালু করবে, আর আমরা সেই পুরাতন ফটোশপ নিয়েই পড়ে থাকব।
ए आई का मतलब है अमेरिकन इंडियन।
তাই আমি আমার প্রিয় দলটিকে বলতে চাই যে আসুন আমরা এআই শিখি, এআই এক্সপার্ট হই এবং আমাদের স্লোগান হোক জিয়ার সৈনিক এআই পোস্ট মারে ডেলি দিন।